হ্যালো গাইস, আমি এখানে একটা দেশি মুরগি নিয়েছি। আজকে আপনাদের ভিন্ন ধরনের একটা রেসিপি রান্না করে দেখাবো। এখানে মুরগিটা রান্না করার জন্য টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আলু নিয়েছি। এখানে একটা ম্যাক্সিম জার নিয়েছি, ব্লেন্ডার মেশিন। এটার মধ্যে আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নেব। সবগুলো জিনিস আমি একসাথে করে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখন এটা আমি মেশিনে পেস্ট করে নেব। এটা ব্লেন্ডার দিয়ে দিলাম। এখন আমি এটা মিক্স করে নেব। হ্যালো গাইস, আমার মশলা পেস্ট করা শেষ। দেখেন কীরকম হয়েছে দেখতে। এই মশলাটা দিয়ে আজকে আমি দেশি মুরগির ঝাল রান্না করব। হ্যালো গাইস, এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়েছি। আমার পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে যে মশলাটা মুরগি রান্না করার জন্য নিয়েছি এটা দিয়ে দিব। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে দুটি তেজপাতা, দুটি দারচিনি, দুটি এলাচ, দুটি লং দিয়ে দিব। সব মশলায় আমি একসাথে এখন এটা ভালো করে কষিয়ে নেব। আমি এখানে 1 চামচ সয়া সস দিয়ে দিব। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এখন সব মশলা আমার দেওয়া শেষ। এখন এটা আমি আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি আজকে এই মশলাটা দিয়ে দেশি মুরগি রান্না করব।
আমি মুরগিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেন কীরকম কালার আসছে। এখন আমি কেটে রাখা মুরগিটা এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হ্যালো গাইস, আমার মুরগি কষানো হয়ে গেছে। দেখেন কালারটা কীরকম আসছে দেখতে। আমার মুরগি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা আবার নেড়ে চেড়ে এটা ঢেকে দিব। আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব। এখানে হাফ চামচ গরম মশলা ফাঁকি দিয়ে দিব। এখানে হাফ চামচ একটু কম চিনি দিয়ে দিব। চিনিটা দিলে স্বাদটা অন্যরকম আসে। হ্যালো গাইস, আমার মুরগির মাংস রান্না করা শেষ। দেখেন আমার মুরগির মাংসের ফাইনাল লুক দেখতে কীরকম হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা। আমার এই ভিডিও দেখে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।